না hulk, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি অনেক গরিব, তুমি আমাকে ভুলে যাও।
কিন্তু সুমাইয়া, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
সুমাইয়া, তুমি আমায় গরিব বলে আমায় ছেড়ে চলে গেলে, আমি একদিন বড় লোক হয়ে তোমায় দেখিয়ে দেব।
কাশেম চাচা, আমি বড় লোক হতে চাই, প্লিজ আমাকে আপনার গ্যাংয়ে যোগ দেন।
<laughs> ঠিক আছে ভাতিজা, আজ থেকে এই বন্দর তুই দেখাশোনা করবি। বন্ধুরা, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে আমায় বড় লোক হতে সাহায্য করো। সুমাইয়াকে দেখিয়ে দিব ছেলেরা কাউকে ভালোবাসলে কি কি করতে পারে। <laughs> সুমাইয়া, আজ থেকে দুই বছর আগে তুমি আমায় গরিব বলে অপমান করলে, আজ দেখো আমি হাজার কোটি টাকার মালিক। সুমাইয়া, ও সুমাইয়া,
তুমি কোথায়?
দেখো তোমার hulk আজ কোটিপতি হয়ে ফিরে এসেছে।
hulk, আমি সেই তোমার সুমাইয়া। তোমায় সেদিন ছেড়ে দেওয়ার পর আমার এক নেশাখোরের সাথে বিয়ে হয়েছে। সে এখন আমায় অনেক মারে।
কি, তুমি সুমাইয়া? এই কি হলো তোমার? আমি তো তোমাকে খুব ভালোবাসতাম সুমাইয়া, তুমি যদি আমায় আগলে রাখতে।
বন্ধুরা, একদিন তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব হলেও ভালোবাসার মানুষ একবার চলে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না।